হুম বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক ও ইউটিউব ফ্রেন্ডসরা, আজকে পবিত্র ঈদুল আজহার প্রায় প্রায় অর্ধেক আমাদের জীবন থেকে চলে গেছে। ইতিমধ্যে কোন কোরবানি শেষ হয়ে গেছে এবং এই কোরবানির পরবর্তীতে আমাদের মধ্যে এখন একটা খাবারের প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। সেই ক্ষেত্রে আমরা এই যে পবিত্র কোরবান বা ঈদুল আজহা যে ত্যাগ স্বীকার করলাম, সেই সম্পর্কিত বা কোরআনের কোরবানির তাৎপর্যতা সেটা সম্পর্কে আমরা জানি, সে সম্পর্কে আমরা না বলি, কিন্তু আমরা কোরবানির মাংস অথবা এই এই যে চর্বি জাতীয় যে কোরবানি তে আমরা গরু, খাসি ইত্যাদি যে মাংসগুলো পাই সেগুলো কিভাবে খাবো বা কিভাবে কি খাইলে আহ আমার শারীরিক কি প্রতিক্রিয়া হতে পারে সে সংক্রান্ত একটু ব্যাপারে আমরা বলবো। তো প্রথমত আমরা বলবো যে এই কোরবানি তো মুসলমানের জন্য একটা বিরাট একটা কি বলে উৎসব। তো সেই উৎসব তো আমরা পালন করি প্রতি বছর একবার, কিন্তু এখানে আছে মানে আমাদের মধ্যে অনেকেরই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস কিংবা অন্য হার্টের অসুবিধা থাকে। সেই ক্ষেত্রে আমরা এই মাংস খাওয়ার যেই নিয়মাবলী সেগুলো সম্পর্কে আমরা একটু এক থেকে দুই মিনিটের ভিতরে বলার চেষ্টা করব। যে কোরবানির মাংস, যে মাংসটা খেলে আমাদের শারীরিকভাবে যদি ইসলাম ধর্ম, ইসলামের শরীয়ত মোতাবেক বা কোরবানির মাংস খাওয়া আমাদের জন্য খুবই বলা হয়েছে যে এটা খাওয়া লাগে মুসলমানদের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনাকে যখন খেতেই হবে তখন আপনি মূল মাংসটাকে সিদ্ধ করে যে মাংসের যেই মধ্যে যে চর্বিটা থাকে সেই চর্বিটা সম্পূর্ণ আলাদা করে আপনি অল্প করে নিতে পারেন। বিশেষ করে যেমন আপনি এই চর্বি যেন কিছুতেই আপনার ইয়েতে না যায়, মানে আমাদের শরীরে না যায়, সেক্ষেত্রে আপনার উচ্চ রক্তচাপের যে ইয়েটা সেটা আর একটু ভয়ের কারণ। এছাড়া হ্যাঁ, আমরা জানি যে ডায়াবেটিস রোগীদের জন্য মাংস খাওয়া একেবারে অনিরাপদ। অনিরাপদ বলতে মাংসের পরিমাণ পরিমিত খাওয়া লাগে। এরপরে আছে আমাদের মধ্যে যে ইয়ে খাওয়া, যেই আমরা যে ইয়েগুলো খাই, বিশেষ করে আমাদের মধ্যে যে আরো আছে যে কিডনি অসুবিধা, ক্রিয়েটিনিন যাদের বেশি, তারা তো মাটির নিচের খাবারের পাশাপাশি এই মাংস জাতীয় খাবারের প্রতিও তাদের একটা নিষেধাজ্ঞা থাকে। সেক্ষেত্রে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা চর্বিবিহীন ও মাংসের যে কোষ বা যে ইয়েটা সেল, ওগুলো একেবারে ফ্রেশ করে আমরা খেতে পারি। সেক্ষেত্রে যারা ডায়াবেটিস তারা যদি মাংস খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে ওই পরিমাণ, যে পরিমাণ গ্লুকোজ অথবা যে পরিমাণ মাংস আমরা নিয়েছি সেটা যেন আমরা সেই ইয়ের জন্য আমরা যেন হাঁটাহাঁটি করি এবং বডিতে সেই ডাইজেস্টের ব্যবস্থা করি। এছাড়া আছে আমাদের মধ্যে এছাড়া আমাদের অ্যাজমা অ্যালার্জির প্রবলেম আছে, যাদের গরুর মাংস প্রতি অ্যাজমা অ্যালার্জি থাকে, সেই ক্ষেত্রেও তারাও খুব সতর্কতার মধ্যে নিতে হয়। এখন হয়তো অনেকে বলা হয় যে ইসলাম শরীয়ত মোতাবেক গরুর মাংস আসলে কতটা আমাদের জন্য মানে আমরা খেতেই হবে এরকম বাধ্যতামূলক বলা হয়েছে, তো আমরাও নিষেধ করি না, আপনারা খাবেন, তবে সেটা পরিমিত এবং খুব সংক্ষিপ্তভাবে দুই এক বেলা খেয়ে আপনারা এটা নিয়ন্ত্রণ করতে পারেন। নিয়ন্ত্রণ বলতে খাবারটা নিয়ন্ত্রণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার শরীরের জন্য উপকার হবে, পাশাপাশি আপনার কোরবানির হকও আদায় হবে। তো আল্লাহ হাফেজ। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এই সম্পর্কে কিছু উপদেশ দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।